হোমিওপ্যাথিতে কৃমির ওষুধ জানতে চান? হ্যাঁ, হোমিওপ্যাথিতে কৃমির ওষুধ খুব ভালো ভালো আছে। আজ আমরা জানবো এই ভিডিওতে বাচ্চাদের এবং বড়দের কৃমির ওষুধ। আমার সঙ্গে যদি আপনারা ডাইরেক্ট কথা বলতে চান, আমার এই ভিডিও প্রোফাইলে যাবেন, গিয়ে একটি লিঙ্ক পাবেন drchinmoyroy.in বলে। সেখানে লিঙ্কে গিয়ে আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার নথিভুক্ত করবেন, আমার সঙ্গে আপনার সরাসরি কথা হয়ে যাবে। সবার প্রথমে জানিয়ে রাখি যে হোমিওপ্যাথি কিন্তু লক্ষণ অনুসারে হয়, যেমন অ্যালোপ্যাথির মতো বা অন্যান্য প্যাথির মতো কৃমির ওষুধ সবার জন্য এক নয়। আমি কিছু লক্ষণ বলবো, সেই লক্ষণ অনুসারে ও যদি আপনারা ওষুধ খান, আপনার এবং আপনার বাচ্চার কৃমি কিছুদিনের মধ্যেই নিয়ন্ত্রণে থাকবে। এবার আপনি বুঝবেন কি করে বাচ্চাদের কৃমি হয়েছে। বাচ্চা বারবার পেট ব্যথা বলবে, খিদে কম হবে, দাঁত খিটখিট করবে, পেটের গোলমাল হবে, খেতে বসে অর্ধেক খেয়ে পায়খানায় উঠে যাওয়ার জন্য উঠে যাবে। তো এই যদি লক্ষণগুলো থাকে তাহলে বুঝবেন যে বাচ্চার কৃমি হয়েছে। তো হোমিওপ্যাথি কিছু নিরাপদ ওষুধ আপনাদের জানাই, যেগুলো ওর পেটের ভেতরে কৃমিগুলোকে কিছু মেরে দেবে, কিছু নেওয়ার বৃদ্ধি করতে দেবে না, অর্থাৎ নিয়ন্ত্রণে সহায়তা করবে। বাচ্চাদের জন্য উপকারী যে হোমিওপ্যাথিক ওষুধগুলো আপনাদের জানাই, সিনা 30 সব থেকে ভালো ওষুধ। এতে কি হয়, দাঁতে দাঁত ঘষে, বিরক্তি ভাব, খিটখিটে ভাব থাকবে, পেট ব্যথা হবে, এই লক্ষণ যদি থাকে তাহলে সিনা 30 দেবেন দিনে 3 বার 4 ফোঁটা করে। আর স্যান্টোনাইন 30, এটা পিন ওয়ার্ম এবং রাউন্ড ওয়ার্মের ক্ষেত্রে খুব উপকারী। যখন মলদ্বারে রাত্রিবেলার দিকে সব বাচ্চা কান্না করবে, মলদ্বার দিয়ে ছোট ছোট পিন ওয়ার্ম বেরিয়ে আসবে, তখন এই ওষুধ যদি দিনে 3 বার স্যান্টোনাইন 30 অথবা 1x বা 3x যদি আপনি দেন, দুটি করে বড়ি দিনে দুবার। আর বড়দের জন্য কি আছে, টিউক্রিয়াম ম্যারাম ভেরাম 30, এটি নাক সুরসুর করবে, নাক দিয়ে জল আসবে বারবার, এবং মলদ্বারেও তাই কুচে সুরসুর করবে। ছোট ছোট পিন ওয়ার্মের ক্ষেত্রেও খুব বড়দের ভালো ওষুধ টিউক্রিয়াম ম্যারাম ভেরাম 30, দিনে 3 বার 4 ফোঁটা করে খাবেন। আরেকটি ওষুধ বলছি, যেটা হচ্ছে নাক্সবম 30, যেটা যাদের হজমের গণ্ডগোলের জন্য পায়খানা অপরিষ্কার হয় এবং যাদের কৃমি হয় তাদের জন্য নাক্সবম 30 খুব ভালো। ফিলিক্স মাস বলে একটি ওষুধ আছে, যেটি বড় ফিতাকৃমি বলে, ফিতাকৃমির জন্য খুব ভালো ওষুধ। ফিলিক্স মাস 30ও তাই দিনে 3 বার দিনে 4 ফোঁটা করে খাবেন। আর ঘরোয়া টিপস কি আছে? ঘরোয়া টিপস বা আগেকার দিনে লোকেরা, ঠাকুমা বা সব বয়স্ক লোকেরা খাওয়াতেন কালমেঘের পাতা আর চিরতার জল, অথবা কেউ কেউ বলে শিউলি পাতার রস, এগুলো খেলেও কৃমি অনেক সময় নিয়ন্ত্রণে থাকে। নমস্কার।